নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধু, পুরনো বন্ধু, দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আমার ভালোবাসা ও শুভকামনা। রেসিপিতে যাওয়ার আগে দেখুন একদম বৃষ্টি স্নাত গোধূলিবেলা আপনাদের দেখুন বৃষ্টি স্নাত একটা গোধূলি বেলা। চলুন এবার রেসিপিতে যাব।
রেসিপিতে যাওয়ার আগে আপনাদের সঙ্গে একটা কথা বলি। এগুলো কি বুঝতে পারছেন? ধনেপাতা। এখন বর্ষাকাল বা সারা বছর ধনেপাতা আমরা কি করে খাবো? এই যে ধনেপাতাগুলো টাটকা নিয়ে আসা হয়েছে, আনার পরে একদম ধুয়ে জল ঝরিয়ে নেবেন। দেখুন একটুও জল নেই, পরিষ্কার করে জল ঝরিয়ে নেবেন ধনে পাতাগুলো। তারপরে ঠিক এইভাবে কুচিয়ে নেবেন ধনে পাতাগুলো। এখানে আমি মোটা ডাঁটাটাও কুচিয়ে নিয়েছি। দেখুন ধনে পাতা এবং ধনে পাতার ডাঁটা কুচিয়ে নিয়েছি। আর কোনো কাজ নেই। এবার চলুন আপনাদের একটা জিনিস দেখাই। যেভাবে আমি বলবো আপনারা একবার করে দেখবেন, হান্ড্রেড পারসেন্ট এই ধনে পাতা আপনার থাকবে। এবং এই ধনে পাতা আপনি যখন তখন যে কোনো সবজি হোক যাই হোক তাতে ব্যবহার করতে পারবেন। একবার অন্তত আমি যেভাবে বলছি করে দেখুন। তো চলুন এবার কিন্তু আমি ফ্রিজে যাব।
ফ্রিজটা খুলেছি, এই দেখুন এই যে আনাজ থাকে, ঠিক আনাজের উপরে এটা এভাবে রেখে দেবেন। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু ঢাকনা ঢাকনা নেই, এভাবেই এ পড়ে থাক, পরিষ্কার করে এভাবেই এ থাকবে। আপনি রেখে দিন, ঠিক কিছুদিন পরে দেখবেন এগুলো সব কি সুন্দর হয়ে গেছে। দেখাচ্ছি আমি কিভাবে করে রেখেছি, ঠিক এইভাবে রাখবেন।
এইটা দেখুন কত সুন্দর, কোনো কালার কিছু হবে না, কিন্তু এইভাবে এটা থেকে যাবে। আপনি যখনই আপনার প্রয়োজন মতো আপনি ধনে পাতাটা ব্যবহার করতে পারবেন, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। দেখুন কত সুন্দর আছে, কোনো ঢাকনা কিচ্ছু নেই, ঠিক আনাজের ওপরে এইভাবে ছড়িয়ে রেখে দেবেন। ঠিক একইভাবে কিন্তু আমি মটরও সংরক্ষণ করেছি। আমি একদিনের জন্য এই মটরগুলো রোদ দিইনি, আমি কিন্তু মটর এভাবেই রেখে দিয়েছিলাম। আর মটরগুলো দেখুন, সবুজ মটরগুলো কী সুন্দর হয়েছে। ঠিক এইভাবে রাখবেন, দেখবেন ভারী সুন্দর হবে, আর নষ্ট হওয়ার কোনো কিছুই নেই। এইভাবে যে কোনো সবজিতে বা যে কোনো প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন। এবার চলুন এবার আমি রেসিপির দিকে এগোবো। আজকে যেটা আমি বানাতে চলেছি সেটা হচ্ছে কি, এই যে দেখুন এগুলোকে বড় বড় লঙ্কা বলে তো, বাইরে এগুলো প্রচুর আমরা খাই তাই না? তা এই যে লঙ্কাগুলোকে আমি কেটে নিয়েছি। কিভাবে কেটেছি এই দেখুন, ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখুন ভেতরটা দু একটা বীজ রয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। আর এই দেখুন বীজ আর ভেতরে যে এইটা থাকে এটা বাদ দিয়ে দিয়েছি। আর এই যে বোটাটা একটুখানি করে রেখেছি। আমি লঙ্কা কাটাটা যদি পারি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত লঙ্কাগুলো কেটে নিয়েছি। এই লঙ্কা আজকে আমি পকোড়া বানাবো। লঙ্কা পকোড়ার জন্য আমি যা নিয়েছি, কয়েকটা নিয়েছি সেদ্ধ আলু, দুটো সেদ্ধ আলু নিয়েছি। আর এখানে আমি যেটা নিয়েছি pizza pasta sauce. Pizza pasta সসটা নেওয়ার কারণ এতে হার্বস আছে আর এটা খুব সুন্দর একটা স্মেল আছে, তাই পিৎজা পাস্তা সসটা আমি ব্যবহার করব এই পকোড়াতে। আর কি কি নিলাম? নিলাম পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়েছি, একটু টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে কি নিয়েছি, আদা গুঁড়ো ছিল আমার, আপনারা জানেন আমি আদাটা ডাস্ট করে রেখেছিলাম, সেই আদা ডাস্ট, লঙ্কা গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো। এখানে নিয়েছি খুব অল্প একটু খাওয়ার সোডা বা মিঠে সোডা। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে যে কোনো পকোড়া ভাজলে খুব ক্রিস্পি হয়। এখানে নিয়েছি আমি বেসন, অবশ্যই বেসনটা লাগবে। আর লাগবে নুন, নুন তো স্বাদের জন্য বর্তমান। আর আমার বাড়িতে ছিল একটুখানি চিকেন, দেখুন এইটুকুনি চিকেন, এই চিকেনটা আমি নিয়ে নিয়েছি। তাহলে চলুন এবারে গ্যাসের কাছে যাই, গিয়ে রান্নার পদ্ধতিটা শুরু করে দিই। সবাই ভালো আছেন, আবার সবাইকে শুভকামনা জানাচ্ছি, জানিয়ে চলুন এবারে গ্যাসের দিকে যাই। এই যে দেখুন, ঠিক এই যে এইভাবে এইটা বের করে নিলাম। এইভাবে আপনারা বের করে নেবেন, ভেতরটা ফাঁকা থাকবে। দেখুন এই অল্প একটুখানি রিফাইন তেল নিয়েছি, রিফাইন তেল নিলাম। এবারে আমি রসুন কুচি দিয়ে দিলাম। আর বন্ধু আপনারা জানেন যে আমি বিভিন্ন কাজের সঙ্গে ব্যস্ত থাকার কারণে আমার প্রায় রেসিপিগুলো কিন্তু রাত্রিতেই হয়। যেদিন আমি ফাঁকা পাই সেদিন আমি দিনের বেলা করতে পারি, নাহলে সময় তো পাই না, রাত্রিতেই করি। বলতে বলতে রসুনটা আমার হয়ে গেছে ভাজা। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। বেশি পেঁয়াজ কুচি হোক রসুন হোক বেশি লাল লাল করে ভাজবো না, সবই হালকা করে ভাজবো আর গ্যাসটা মিডিয়ামে রাখবো। এবার আমি একটুখানি যে চিকেন রেখেছি সেই চিকেনটা দিয়ে দিলাম। আসলে চিকেনটা একটু তুলে রেখেছিলাম রান্নার পরে, একটু বোনলেস চিকেন, বোনলেস চিকেন একটু থাকলে সেটা বিভিন্ন কিছু দিয়েও রেসিপি করা যায়, যেমন আমাদের চিংড়ি মাছ একটু থাকলে অনেক কিছুই রেসিপি হয় সেইভাবেই। আর এটা পনির দিয়েও করলে খুব সুন্দর খেতে হয় এই পকোড়াটা, পনির পকোড়া লঙ্কা দিয়ে। আর আমার দু কুচি চিকেন ছিল তাই আমি চিকেনটা দিয়ে দিলাম।
যে সকল বন্ধু আজকে আমার এই রেসিপিটা নতুন দেখছে, তারা দেখলে যদি ভালো লাগে তাহলে একটু ভালোবাসা দিয়ে যাবেন। এবারে সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, আদা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের আমি দিয়ে দিচ্ছি ওই যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটো আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি, এটা দিয়ে আবারও নেড়ে নেওয়ার পালা। আবারও এই পুরটা তৈরি করতে করতে বলে দিই, অনেক বন্ধু আমার তো সবাই ভালোবাসেন, আমিও সবাইকে ভালোবাসি, কেউ আমার পর নয়, সবাই আমার খুব কাছের মানুষ। তবে ওই যে একদিনে এক আমি সময় পাই না, আর দুই হচ্ছে একদিনে তো সবাইয়ের ভিডিও আমি দেখতে পারি না, তাই একটু রয়ে বসে দেখি, কেউ কিন্তু অভিমান করে চলে যাবেন না। আমি আছি, আমি থাকবো, কথা দিয়েছি, কথা রাখার চেষ্টা করি, আমি নিশ্চয়ই আপনাদের পাশে আছি এবং থাকবো। দেখুন এইরকম বলতে বলতে ভাজা হয়ে গেল প্রায়, বেশি আমার দরকার নেই। এবারে কিন্তু আমি আলু যেটা আমি সেদ্ধ করে রেখেছি, আলুটা এমনি হাতে ম্যাশ করেই দিয়ে দিচ্ছি। এই এইভাবেই আলুটা দিয়ে দিচ্ছি, হাতে ম্যাশ করে আলুটা দিয়ে দিচ্ছি। পুরটা আসলে যে যেমনভাবে বানাবেন, পুরটা যাতে খেতে সুস্বাদু হয় এইটুকু। আর একটু এপাশ ওপাশ করে ঘুরিয়ে যদি আমরা করে থাকি তাহলে খেতেও বড্ড ভালো লাগে আর মুখেও একটা রুচি আসে। তেলটা খুব অল্প দিলাম, আপনারা দেখতে পেয়েছেন। এইভাবে আবারও নেড়ে নিচ্ছি। দেখুন পুরটা হয়ে গেছে। এবার আমার নুন দেওয়ার পালা, স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। যদি কারোর মনে হয় যে একটু হলুদ দিবেন, দিতে পারেন, আমি হলুদ আর দিচ্ছি না। ভেতরে যেহেতু পুরটা থাকবে লঙ্কার ভেতরে স্টাফিং, তাই আমি আর ভেতরে এই স্টাফিংয়ের জন্য যেটা করছি তাতে আর হলুদ দিলাম না। আর নুনটা আপনারা অবশ্যই চেখে নেবেন, আমিও অবশ্যই চেখে নেব। প্রায় রেডি। এবার আমি এই যে পিৎজা পাস্তা যে সসটা রেখেছিলাম, বললাম এটা কেন দিচ্ছি, এটা হার্বস আছে বলে। আপনাদের যদি ধনে পাতা বা এ থাকে আপনারা দিয়ে দিতে পারেন, অরিগ্যানো কোনো অসুবিধে নেই। যদিও আছে আমার ধনে পাতা বা অরিগ্যানো, তাহলেও হ্যাঁ এটা দিলাম, এটা একটা টেস্ট সুন্দর আনবে তাই দেওয়া। তো পুর কিন্তু আমার রেডি। এবার আমি পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। আমার ব্যাটারটা তৈরি করার পালা। তো প্রথম আমি বেসন দিলাম। আচ্ছা, আমি বলে রাখি এর কোনো মাপ আমি বলবো না, কারণ আমার সমস্ত বন্ধুরাই জানেন যে কতটা জিনিসে কতটা মাপ দেওয়া হয়, সবাই জানেন। সেই জন্য আমি মাপটা বললাম না, শুধু বললাম যে চাল গুঁড়ি আর বেসনটা দিলে কি হয়, চাল গুঁড়িতে একটা মচমচে ভাব আসে, তাই সেই জন্য এই মাপটা আমি আর বললাম না, কারণ মাপ কখনো বলে হয় না, এটা আপনারাও জানেন আর আমরাও জানি। এই এক চিমটি হলুদ দিলাম, চাল গুঁড়ি আর দিলাম হচ্ছে বেসন আর এক চিমটি হলুদ, এটা কালারের জন্য, আর স্বাদ মতো নুন। এবারে একটু মিঠা সোডা দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আর এই ব্যাটারে কিন্তু আমি কালো জিরে বা গোটা জিরে কিছুই দেবো না, কারণ আমার পুরটা একদম অলরেডি সুন্দর করে রেডি হয়ে আছে। তো এই দেখুন, এইবারে জল দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটা একটা থিকথিকে, যাতে লঙ্কাতে এই ব্যাটারটা ধরে নিতে পারে সেই জন্য একটা থিকথিকে ব্যাটার তৈরি করে নেব। আস্তে আস্তে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এবারে এই ব্যাটারে আমি দেবো, এই একটু গরম তেল নিয়ে এসেছি, একটু গরম তেল দিয়ে দিলাম। গরম তেলটা দিলেও এরও একটা মুচমুচে আওয়াজ হয়, খেতে খুব সুন্দর হয়, তাই গরম তেল দিয়ে আবার ব্যাটারটা আমি ঠিক করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে, পুরো তৈরি হয়ে গেছে। আর এবার লঙ্কা, এবার এই লঙ্কাতে আমার ঢোকানোর, এই যে লঙ্কাটা আমি ফাঁকা করলাম ঠিক এই রকমভাবে, এর ভেতরে যতটা পারবো ততটা ঠেসে ঠেসে আমি পুরটা ভরবো, ভেতর থেকে একদম শেষ পর্যন্ত। এইভাবেই পুরটা দেখুন আমি ভরে দিচ্ছি, ঠিক ঠেসে ঠেসে এইভাবে পুরটা ভরে নেব। দেখুন পুরটা আমি কিভাবে ভরেছি, একদম পুরটা ভর্তি হয়ে গেছে। আর মুখটা এভাবে মুছে দেবো। এইভাবে আমি সমস্ত লঙ্কাগুলোতে পুর ভরে নিচ্ছি। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লঙ্কাটা, পুরটা আপনারা এইভাবে নেবেন, যার যাতে সুবিধে, যার মনে হবে যে আমার চামচে সুবিধে সেই চামচে করবে। আমার বাবা বাঙালি মানুষ, ছোট থেকেই হাত দুটি আমার ভরসা, পারি না আমি অতখানি চামচ টামচ নিয়ে, তাই এইভাবেই আমি করে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে একদম যতটা পারা যায় ঠেসে ঠেসে কিন্তু পুরটা ভরতে হবে। ঠিক এইভাবে ভরে নিচ্ছি। সমস্ত লঙ্কাগুলো এইভাবে আমি পুড়ে নিয়েছি, দেখেছেন? সব লঙ্কাগুলো আমার কাজ শেষ। এবার চলুন গ্যাসে যাই, তেল বসিয়ে দিয়ে এসেছি, এবার ভাজার পালা। তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, ওই যে একটুখানি ফেললাম ব্যাটারটা, দেখলাম খুব সুন্দর হয়েছে। দেখুন এইভাবে তেলটা গরম করে নিলাম। এবারে গ্যাসটা কিন্তু লো করে দিলাম, একদম মিডিয়ামে গ্যাস রেখে আস্তে আস্তে করে আমি এগুলোকে ভাজতে থাকব। স্টাফিংটা তো সুন্দর হয়ে আছে, আর এই দেখুন ব্যাটারটাও খুব সুন্দর হয়েছে। এবার এগুলো এক পাশ আস্তে আস্তে হোক, গ্যাসটা আমি একদম ফ্লেমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে ভাজা।
দেখুন লঙ্কার পকোড়াগুলো কেমন হচ্ছে। মানে বাড়িতে যদি চিকেন আসে, দুটো বোনলেস চিকেন যদি তুলে রাখা যায়, ওই যে বললাম চিংড়ি মাছের মতো নানা রকম হয় পদ, পাওয়া গেল যখন দুটো লঙ্কা, তাহলে হোক শুরু করলাম। কেমন লাগবে জানি না বন্ধুদের, আবারও সব বন্ধুদের ভালোবাসা জানাচ্ছি সব সময়ই। দেখুন বন্ধু, এই যে উল্টে পাল্টে কি সুন্দর হয়েছে লাল। তাহলে এবার তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি এবার। আর দিয়ে দিচ্ছি দুটো করে, দুটো করেই ভেজে নিচ্ছি আস্তে আস্তে। এই যে বন্ধু, কিছু ভেজে নিয়ে চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। শব্দটা পাচ্ছেন? এই শব্দটা, এইরকম শব্দ হয়েছে। তো এই যে দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে। আপনাদের আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন। দেখছেন কিরকম মচমচ আওয়াজ পাচ্ছি, আর ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে করা যায়। এইভাবে বানিয়ে নিলাম লঙ্কা পকোড়া। সকল বন্ধুদের আবারও ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা রইল। সবাইকে নমস্কার জানিয়ে আজকে রেসিপি আমি শেষ করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন ততক্ষণ। সবাইকে বলছি আবারও নমস্কার।